হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই আবারও নিয়ে আসলাম লিচু পাড়া ভিডিও। যে লিচু পাড়তেছি, বোম্বাই লিচু, সীমিত লিচু হয়েছে এবার, সেরকমভাবে আপনাদেরকে ভিডিও দেখাইতে পারিনি। এই যে দেখুন যতগুলো লিচু হয়েছে অনেক সুন্দর হয়েছে, যদিও বা লিচু কম আমার এবার বাগানে। এই দেখছেন কত সুন্দর লিচু ধরছে, অনেক বড় বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর দানা হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর দানা হয়েছে, একদম পুরা লিচু ভরাট হয়ে গেছে। এবার খেয়ে দেখবো, অনেক সুন্দর মিষ্টি হয়ে গেছে। আমার প্রত্যেকটা থোকায় এরকমভাবে লিচু বড় হয়ে গেছে, দানা হয়ে গেছে, পাড়ার উপযুক্ত হয়ে গেছিল, তাই পারলাম। এই দেখুন প্রত্যেকটা থোকাতে কতগুলা করে লিচু ধরে আছে। এই থোকাটা দেখুন কতগুলা লিচু ধরে আছে, আমি একটু গন্তি করে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাতে দেখাবো, এটাতে দশটা আছে, এটাতে একটু দেখাবো। এক এক দুই, এটা কিট, এটা নেওয়া যাবে না, এটাকে বাদ দিয়ে দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা লিচু আছে।
সর্বমোট বাইশটা লিচু আছে।
এরকমভাবে প্রত্যেকটা থোকাতে লিচু আছে। যদিও বা এবার অল্প লিচু ধরছে, মানে প্রত্যেকটা গাছে লিচু আসে নাই। এই দেখুন এই লিচুগুলো এগুলার মতো মোটা হয়ে গেছে, একদম পুরো হয়ে গেছে। আমার যে ঘাড়ে লিচু আছে, এই ঘাড়ের লিচুটাও সেরকম ভাবে ভাবে পুরো হয়ে গেছে, একদম বড় হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা লিচু যদিও বা ছোট থাকে, তারপরেও এই যে ছোট লিচুটা দেখতেছেন, এই লিচুটা একটু দেখাবো আপনাদেরকে কত সুন্দর দানা হয়েছে। যদিও বা পুরাটা ভাবে রং আসে নাই, তারপরেও দেখাবো দানা কত সুন্দর হয়েছে। এই দেখুন ছিলতেছি, এই যে দেখুন কত সুন্দর দানা হয়েছে, অনেক সুন্দর দানা হয়েছে। ছোট হলেও অনেক মিষ্টি আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হাফেজ।